Sunday special lunch এ আজকে বানিয়েছি দিয়া দিশার পছন্দের চিকেন বিরিয়ানি। এই বিরিয়ানিটা বানাতে খুব বেশি সময়ও লাগবে না, আর ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু বিরিয়ানিটা চটজলদি বানিয়ে নেওয়া যায়। আপনারা আমার সঙ্গে থাকুন আর পুরো ব্লগটা দেখতে থাকুন। প্রথমে বিরিয়ানির ভাতটা বানিয়ে নেব। তো এর জন্য আমি বাটি করে বসিয়ে দিয়েছি জল। জলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা, নুন আর দিয়েছি সামান্য একটু সাদা তেল। এবার চালটাকে ভিজিয়ে রেখেছিলাম মোটামুটি আধ ঘন্টা মতো, ভিজিয়ে রাখা চালটাও দিয়ে দিলাম। এখানে আমি বাসমতি চাল দিয়েছি আর দিয়ে দিয়েছি মিঠা আতর, গোলাপ জল আর কেওড়া জল। এদিকে আমি আরও একটা কড়াই চাপিয়ে দিয়েছি আর কড়াইতে সাদা তেল দিয়ে দিয়ে দিয়েছি কুচনো পেঁয়াজ। একই সাথে আমি দিয়ে দিলাম আলুটা। আজকের বিরিয়ানিটা আমি আলাদা করে আর বেরেস্তা বানাবো না, পেঁয়াজ ভেজে একবারেই রান্না করব। এবার পেঁয়াজটা আলুটা ভাজা হতে হতে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এর মধ্যে দিয়েছি টক দই, আদা রসুন, কাঁচা লঙ্কার পেস্ট আর দিয়েছি হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর দিয়েছি বিরিয়ানি মশলা আর মিঠা আতর, গোলাপ জল আর কেওড়া জলও দিয়ে দিলাম। খুব সামান্য দিয়েছি হলুদ একটু কালারের জন্য আর দিয়েছি সাদা তেল। চিকেনটাকে বেশ ভালো করে মেখে নিয়ে আমি ঢেকে রাখলাম আর 1 ঘন্টার জন্য রেখে দিলাম ম্যারিনেশনে। এবার এদিকে আলুটা আর পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। ম্যারিনেট করে রাখা চিকেনটাও আমি দিয়ে দিলাম। হাই ফ্লেমে চিকেনটাকে বেশ ভালো করে কষিয়ে রান্নাটাকে করে নিতে হবে আর তারপরে ঢেকে রাখবো। আর ঢেকে রেখে ঢাকনাটা খুলে মাঝে মাঝে একবার করে আমি নাড়াচাড়া করে নেব। চিকেনটা কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে গেছে আর চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, আলুটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আর ভাতটা বানিয়ে রেখেছিলাম আমি আগে থেকেই বাসমতি চালের, তো ভাতটা আমি উপর দিয়ে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা আর মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল আর দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য একটু ঘি। ঢাকনাটা বন্ধ করে নিয়ে 30 মিনিটের মতো আমি এটা দমে রেখে দেব। আর গ্যাসের ফ্লেমটা আমি একেবারেই লোতে করে রেখেছিলাম। আজকের চিকেন বিরিয়ানিটা আমি একেবারে সহজ পদ্ধতিতে আপনাদেরকে বানিয়ে দেখালাম। চিকেন বিরিয়ানির রেসিপি আমি আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি, আমার পেজে দেওয়া আছে, অলরেডি পোস্ট করেই দিয়েছি। তবে সেই বিরিয়ানিগুলো আমি একটু সময় নিয়ে বানিয়েছিলাম, মানে লেয়ার করে ভাত আর মাংসর যে লেয়ারটা হয় সেভাবে বানিয়েছিলাম। তবে আজকে আমি একদম সিম্পলভাবে বানালাম বিরিয়ানিটাকে, কোনো রকম লেয়ার ছাড়াই। আর এই বিরিয়ানিটা কিন্তু খুব ঝটপট বানিয়ে নেওয়া যায় আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন এইভাবে বিরিয়ানিটা বানিয়ে। দিয়া দিশার সানডেটা আজকে বেশ ভালোই জমে গেছে। ওরা তো ভীষণ খুশি, কারণ ওরা বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে। তবে হ্যাঁ, শুধু শুধু দিয়া দিশার নামে বললে হবে না, বিরিয়ানি খেতে কিন্তু আমিও খুব ভালোবাসি। আমার মতো আপনারা কে কে বিরিয়ানি খেতে ভালোবাসেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।